নমস্কার, এটা হচ্ছে ডুমুর প্রজাতির গাছ, বা অনেকে ফোকসা গাছ বলে থাকেন, ফোকসা বা বিভিন্ন, এবার কি জানেন স্থানীয় নাম অনেক আছে। এটা দেখুন ডুমুর, এই যে এই যে ডুমুর দেখেই বুঝতে পারছেন এগুলো ডুমুর ধরেছে। হুম, দেখা এই যে এই প্রচুর ধরে রয়েছে, এদিকেও আছে। যাই হোক, এই গাছটা আমি এই গত বর্ষার আগে বর্ষাতে কালেকশন করেছিলাম। কালেকশন করে এইরকম এই পটটা একটু নষ্ট হয়ে গেছে, প্লাস্টিকের বড় পট, পানকে রুট ছিল অনেক, একদম স্রেফ বালি আর ছোট ছোট কাঁকড়ের দানা, এর মধ্যে কিন্তু কোনো খাবার নেই জানেন তো, স্রেফ বালি আর ইয়ে পাথরের দানা দিয়ে বসিয়ে রেখে দিয়েছিলাম। এখানে গাছটা সেটেল হয়ে গেছে। এরপর আমি এই বছরের মানে এখন সময়টা হচ্ছে পুরো শীতকাল। একটা জিনিস মনে রাখবেন, পুরো শীতকালে কাজ করতে গেলে একটু পাকা হাত হতে হয়। তবে আমি এখন এই যে কাজটা দেখাবো এটা সবাই করতে পারেন। আমি কিন্তু গোড়া তুলবো না, ব্রাঞ্চ শুধুমাত্র দু একটা কাটিং করব এবং সেই সঙ্গে এটার পজিশনটা কি করলে আগামী দিনে ভালো বনসাই করা যাবে সেটা দেখাবো। ধৈর্য ধরে স্কিপ না করে দেখবেন, কারণ এইটা দেখতে দেখতে অনেকেই প্রশ্ন করছেন যে যে প্রশ্নটা করছেন সেটা দেখা যাচ্ছে যে আমি আগে অলরেডি ভিডিওর মধ্যে বলেছি, তার মানে সে ভিডিওটা দেখছেন না উনি। এখানে একটা প্রশ্ন প্রায়ই মানুষের কাছ থেকে আসছে, সেটা হচ্ছে যে আমার ভিডিওটা চলতে চলতে একটা লেখা উঠছে, লেখাটাও বাংলাতে। তো অনেকে বলছেন যে বাংলায় লেখা আবার দেওয়ার দরকার কি? অ্যাকচুয়ালি লেখাটা আমি দিইনি, ইউটিউব থেকে ওটা অটোমেটিক ক্যাপশন চলে আসছে। ওইটাকে দূর করতে গেলে আপনার সেটাই সিসি বলে একটা অপশন আছে, সেই অপশনটাকে অফ করে দেবেন। এখন ঘটনা হচ্ছে যে এই গাছটার এই সময়ে মাটির কাজ কিছুই করব না। ডিসেম্বরের একদম মানে ভরপুর শীতকাল, এই সময় কোনো রকমে এই সমস্ত কাজ করা যাবে না, পাতা পুরো ছাঁটা যাবে না। গাছের কিছু কিছু কাজ শীতকালই হোক বর্ষাকালে হোক সব সময় করতে হবে, তাছাড়া আপনি আর সুযোগটা পাবেন না। সেরকমই কিছু কাজ আমি এটাতে করব, আমি দেখাচ্ছি ধীরে ধীরে, আপনারা ধৈর্য ধরে একটু দেখুন। এখন দেখুন এই যে গাছটা হয়েছে, এই গাছটা এই ডুমুর গাছ বলুন ফোকসা গাছ বলুন, মানে অ্যাকচুয়ালি ডুমুর প্রজাতির গাছ। এই গাছটা আমি কালেকশন করেছিলাম, আমাদের একটা ছোট নদী আছে, আমি বারবার বলে থাকি, অনেকে এই কালে এত বড় গাছ কেটে নিয়ে চলে এলেন, এই ধরনের প্রশ্নের সম্মুখীন আমাকে বহুবার হতে হয়েছে।
এই গাছটা আমি কালেকশন করেছি কোথা থেকে জানেন তো? আমাদের একটা ছোট নদী আছে, নদীর ধস ছেড়ে অনেক গাছ ভেঙে পড়ে যায়, গাছগুলো কেটে লোকে জ্বালানি হিসেবে নিয়ে চলে যায়, সেই গাছ ধস ছেড়ে পড়ে যায়। সাইডে সাইডে বর্ষাকালে ঘুরে বেড়ালে গাছ প্রচুর পাওয়া যায়। সেই সমস্ত গাছগুলি আমি কালেকশন করি। টেরা বেঁকা হলে ভালো হয়, কিন্তু এটা টেরা নয়, এটা একটু সোজা গাছ। সোজা গাছে বনসাই ভালো হয় না, ভালো হয় না মানে কি সৌন্দর্য ঠিক আনা যায় না, স্ট্রেট বনসাই হবে। হ্যাঁ, যাই হোক, তার মধ্যে আবার এখানে কাজ হবে। এখানে ধরুন এটা ডুমুর প্রজাতি গাছ, ডুমুর ধরেই রয়েছে। এখানে দেখুন একটা ব্রাঞ্চ এখানে বেরিয়েছে, এইটা এইটাকে আমি একটাকেই রেখেছিলাম, ব্রাঞ্চ আরো হেঁটে হয়তো বেরোচ্ছিল, সেগুলোকে আমি কেটে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। এখানে একটা ব্রাঞ্চ রেখেছি, কারণ তাছাড়া কাজ করতে পারবেন না। কিন্তু এই জায়গাতে দেখুন মিডিলে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, এটা এইটা আছে বলে এটা ঠিক এই সজ্জায় উঠবে, তাই এইটাকে কেটে দেওয়া যাবে না। আমি ভাবছি এই গাছটাকে মেন ট্রাঙ্ক করব। সেটা করতে গেলে এটা এইভাবে নুয়ে থাকলে হবে না, একটু উপর দিকে উঠতে হবে। তার জন্য কি করতে হবে, একে সেই অপশনটা দিতে হবে। সেটাই দেখাচ্ছি কিভাবে দেবেন। প্রথমে এই উপরের অংশটা একটু ফাঁকা করে নিতে হবে। ধারালো কাঁচি ব্যবহার করবেন। এই যে এই এইটা দেখুন মেন বাধা, এইটাকে কাটতে হবে, গোড়ার থেকে কেটে দিতে হবে কিন্তু। ব্যাস, এইটাকে কাটতে হবে, এটাকে কাটতে হবে। আমি এই একটা রেখে কাটছি, কারণ কি প্রয়োজনে এখানে ব্রাঞ্চ বেরোবে, একদম পরিষ্কার করে দিলাম না। সব সময় অপশন রাখবেন, কোনো কারণে পরবর্তীকালে এটাকে কেটে দেবো, কারণ এটা ঝোপালো, একদম দুটো তিনটে ব্রাঞ্চ রেখে দিই, এই পাতা রেখে দিয়েছি, এখান থেকে আবার ছোট, মানে এ তখনকে দাঁড়িয়ে যাবে। এবার দেখুন এই জায়গাটা আমার একটু পরিষ্কার করে নিতে হবে। পাতা কিন্তু যেমন আমরা গ্রীষ্মকালে যখন কাজ করি তখন পাতা পুরো ছেটে দিই, এই এই ডুমুরটা আমি কেটে ফেলে দেবো। দেখুন এটা ডুমুর, দেখুন এখানে একটা মুখ আছে কিন্তু মুখটা বন্ধ, দেখুন হুম ফুটে নেই। এটা খায় আমাদের ধারে অনেকেই। এইটাকে আমি স্ট্রেট করে রাখবো যাতে এটা উপর দিকে স্ট্রেট হয়ে উঠতে থাকে। পরে প্রয়োজনে ব্যান্ড করব, কিন্তু এখন স্ট্রেট করব। স্ট্রেট করতে গেলে ওয়ারিং করতে হবে। এই যে তার, এটা আপনার ফোর এম এম তার, ফোর ফোর এম এম হবে, হ্যাঁ ফোর এম এমই হবে, থ্রি এম এম দিয়েও করা যায়, কিন্তু পরবর্তীকালে গাছটা যখন মোটা হবে তখন হয়তো ঠিকমতো ব্যান্ড করা যাবে না, কারণ বারবার আর তারটা সবসময় মনে রাখবেন একটা ভাঁজ, এটাটা আমি একটু বড় রাখবো, কারণ কি ভবিষ্যতে এই গাছটা যখন বাড়বে তখন আমি তাহলে তাকে কাজ করতে পারবো। এবার এইটাকে যখন বের দেবেন তখন এমনভাবে দেবেন যেন ওই গাছটার উপরে জখম না হয়। এই যে বুঝতে পারছেন তো, এই যে হ্যাঁ, মানে তারটা ব্যান্ড হবে কিন্তু গাছটা জখম হবে না।
মানে তারের ব্যারের মধ্যেই গাছটা থেকে যাবে। এখানে এই ব্যারটা রেডি করেই রেখে দিলাম, যাতে যখন উঠবে তখন এমন কিছুই শক্ত কাজ নয়। দেখুন আমি এখন স্ট্রেট করে রাখবো। এবার উপরে উঠুক, এই বেরিয়ে চলে যাবে। দু একটা আরো ব্রাঞ্চ আমি কেটে দিচ্ছি। এইটা এই জায়গা থেকে, মানে এখনই যেন ডিস্টার্বটা না হয়। মনে রাখবেন এই জাতীয় গাছ, ডুমুর জাতীয় গাছ, ডুমুর প্রজাতির গাছ বারো মাস কাজ করা যায়। এখন কাটিং কোনো রকমে, কাটিং থেকে ইনফেকশন হবে না, শীতকাল তো, তাই কাটিং এর কাজটা এই সময় করা যায়। কিন্তু যেহেতু নূতন পাতা বেরোবে না, তাই একদম মানে কি বলবো, সম্পূর্ণ পাতাগুলোকে ছেঁটে দেবেন না, দুটো চারটা পাতা ছাঁটতেই পারেন। দেখছেন তো এখন নূতন কলি বেরোচ্ছে না, কিন্তু সব থমকে গেছে। যারা শীতকালেও মানে এই বড় জাতীয় গাছ যেগুলো আমাদের গ্রীষ্মপ্রধান দেশের গাছ, সেগুলোও শীতকালে, গভীর শীতকালে একবার থমকে যাবেই। আমি বলে থাকি যে পাকুড়, বট এই জাতীয় গাছ শীতকালেও ওরা পাতা ছাড়ে, তবে একবার থমকাবে। আবার ঠিক এই ডিসেম্বরের শেষ দিক, জানুয়ারি প্রথম দিকের থেকে আবার দেখবেন দুটো চারটা করে পাতা বেরোতে থাকবে। এরা এরা একদম ল্যাংটো হয়ে পরিষ্কার, মানে পাতা ঝেড়ে দেয় না। ডুমুর গাছও দেখেছি, ডুমুর গাছ যদি বা হয়, পাকুড় বট, এই বটটা হয় না, বট জাতীয় গাছ ওইটা হয় না কখনো। যাই হোক, ওগুলো অন্য পাট। এখন ঘটনা হচ্ছে যে এরপরে যখন এই গাছটা সেটেল হয়ে যাবে, তখন আস্তে আস্তে এই গাছটাকে যখন কাটতে হবে, আমি বলেই দিই হয়তো দেখাতে না পাই, এইগুলো উপরে কেটে এখানে ছালটা ছুড়ে দিতে হবে। আস্তে আস্তে এই জায়গাটাকে সমান করতে হবে, একদিনে না করে। বা যদি মনে হয় যে এই জায়গাটা আমি একটা, এই এই যে দেখছেন এই ডুমুর ধরছে, এখানে পাতা নেই কিন্তু ডুমুর ধরছে, এই জায়গাটা একটা বিশেষ ইয়ে রেখে দেবো, এটাকে উপর দিকে তুলে নিয়ে চলে যাবো, নিয়ে উপরে এর কাজ করব, হবে। তখন এই বড় বড় এই যে বড় গাছটা আছে, এটা আছে, এটা কেটে দিলেন, হতেই পারে, খুব সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। সেটা তো বলছি পরবর্তীকালে সিদ্ধান্ত নেবেন। এবার এই এইটাকে আমি কেটে নেবো। আমি এই তারগুলোকে যখন আবার খুলি, তখন খোলার পরেও আমি ব্যবহার করি। অনেকে আছে কেটে ফেলে দেন, আমি কিন্তু কেটে ফেলে দিই না, কারণ একটা জিনিসকে অপচয় করাটা আমি পছন্দ করি না। একটু চেষ্টা করলে যদি, এটা এখন পেছন দিক, এখন ডুমুর ধরে আছে, এখন এখানেও ডুমুর রয়েছে। হুম, এটাতে প্রচুর আয়রন থাকে, যাদের কনস্টিপেশন আছে তারা যেন এই ডুমুর ভেবে খাবেন আর কি। তো ডুমুর কিন্তু যাদের আয়রনের অভাব তারা যদি খায় খুব উপকারী। আপনি জেনে নেবেন বিশেষজ্ঞদের কাছ থেকে। দেখছেন এগুলো সব পড়ে গেছে পেকে পেকে। ধন্যবাদ। এরপরে মানে একটা কথা আমি বলিনি, যারা ধৈর্য ধরে আছেন তাদেরকে, কারণ বনসাই যারা পছন্দ করেন কাজ করেন তারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, আমি জানি। এবারে গুরুত্বপূর্ণ যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মোটামুটি মার্চ পর্যন্ত স্টপ রাখুন কাজ করা, মানে হেভি কাজটা। এপ্রিল থেকে আবার কাজ শুরু করুন। এপ্রিলেই আপনি ইচ্ছা করলে যখনই দেখবেন যে গরম পড়ে গেছে, এই গাছটাকে পুরো তুলে তুলে দিলে অটোমেটিক মাটিগুলো ঝরে যাবে। একটা বনসাই পটে নিয়ে যান, তাতে দু চারটা রুট কাটতে হবে, কাটবেন, কাজ করে বনসাই। তখন কিন্তু সার মিশ্রিত বনসাই সয়েল, সার মিশ্রিত মানে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সার বনসাই, আমি বলি সার মিশ্রিত bonsai soil without fertiliser bonsai. Fertiliser বলতে কিন্তু কখনোই আপনারা ধরে নেবেন না যে কেমিক্যাল ফার্টিলাইজার, সার ছাড়া বনসাই সয়েল, তাদের পার্সেন্টেজ আছে। সার বলতে কিন্তু গোবর সার, ইয়ে আমার কি বলবো কেঁচো সার, ভার্মি কম্পোস্ট, কম্পোস্ট, এগুলো, পাতা পচা সার, তারপর kitchen kitchen waste সার, kitchen West compost আমি করি, দেখেছি ড্রামের ভেতরে করা যায়, নিচেতে করা যায়। আমি আমার সার গাতাটা দেখাবো, দেখাবো দেখানো হচ্ছে না, আমি দেখাবো দু একদিনের মধ্যে। যাই হোক, ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিশ্রিত যে সারটা, সার মিশ্রিত যে সয়েলটা, মিডিয়াটা, সেইটাই আমি ব্যবহার করব প্রথম দিকে। যখন গাছ সেটেল হয়ে যাবে তখন ফিফটি পার্সেন্ট সার মিশ্রিত সয়েল ব্যবহার করলেও চলবে। তাহলে মার্চ মাস পর্যন্ত বাদ দিয়ে মার্চ মাস থেকে কাজ করা যায়, আমি একটু হাতে রেখে বলছি। এপ্রিল থেকে আপনি ফুল কাজ করুন, তখন পাতা পুরো ঝেড়ে দিন, পাতা বেরিয়ে যাবে, গাছ পুরো। কিন্তু এই ডালটা সেটেল না হওয়া পর্যন্ত এটা কাটতে যাবেন না। তাহলে গোড়ার থেকে যদি পচন চলে আসে তাহলে গাছটা মারা যাবে, বা এটাকে কাটবেনই না, নতুন হাত যারা বহু পরে কাটবেন। ডুমুর গাছ এখন কেটে দিয়েছি, দেখছেন তো কিভাবে এরা বের নিয়ে নিচ্ছে। এটা যদি ডিজাইন করবো মনে করেন, এখান থেকে এটা কেটে এই জায়গাটা বার করে রাখলেন শুকনো ডেডউড, তবে এই ডেডউড বেশি দিন থাকে না, পচে যায়, নষ্ট হয়ে যায়। ধন্যবাদ। এটা উঠতে থাকুক, এটা দরকার হলে তারটাকে একটু এই নিচের দিকে ঝুলিয়ে রেখে দিই, এই তাহলে আর কারো ডিস্টার্ব হবে না জল দেওয়ার সময়। বা একটু স্ট্রেট করে উঠুক, তারপরে যদি ব্যান্ড করার প্রয়োজন মনে হয়, বললাম যে তখন করব করবো। একটু এতটা লম্বা না হলে ব্যান্ড করা যাবে না। নিচেকার ব্রাঞ্চগুলো থাক, যদি মনে হয় যে আমি এখানে একটা প্যাড রাখবো, রাখা যাবে। ধন্যবাদ, পরে আবার আপডেট দেবো, প্রশ্ন করবেন।